গত তিন দিন থেকে মাথায় অসহ্য যন্ত্রণা, চোখের একটু প্রবলেমের জন্য এসেছিলাম চোখের ডাক্তারের কাছে। তো চোখটা দেখানো হয়ে গেছে। আর বাজারে আসলে বেশ কতগুলো কাজ হাতে নিয়ে আসি, তার সাথে যে কাজটা থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। কোনো দিন হয়তো ফুচকা, কোনো দিন এগরোল, কোনো দিন কলেজের উল্টো দিকে যে চপের দোকানটা থাকে সেখান থেকে চপ। তো আজকে চলে এসেছি কলেজের সামনে যে ফুচকার দোকানটা থাকে সেখানে ফুচকা খেতে। বর বললো চলো আজকে ফুচকাই খাওয়া যাক। প্রথমে ভেবেছিলাম দই ফুচকা খাবো, তারপরে ভাবলাম যে না দই ফুচকা না একটু দেরি লাগবে একটু বানাতে, তো জল ফুচকা খেয়ে নিই। এই দোকানের ফুচকাটা না ভীষণ ভালো করে। ফুচকার লাইনে দাঁড়িয়ে আমি একটু চুলটা ঠিক করতে গিয়ে ক্যাচারটা গেল দুম করে ভেঙে। তো এই যে এলোকেশি হয়ে এখন স্কুটি করে বাড়ি যাচ্ছি। যদি সময় পাই দোকান থেকে একটা ক্যাচার কিনে নেব। আর ছেলে ফোন করে বলেছে মা বাড়ি আসার সময় মোমো নিয়ে আসবে। কিন্তু আজকে বাজারে এসে দেখলাম যে সব জায়গায় দেখছি নো পার্কিং, যেখানে ফুটপাতে দোকানগুলো ছিল সেখানে এখানে তিনটে মোমোর দোকান ছিল, একটা মোমোর দোকানও দেখতে পাচ্ছি না। দুবার করে চক্কর দেওয়া হয়ে গেল, তবু একটা মোমোর দেখতে দোকান দেখতে পেলাম না। তাই ছেলের জন্য একটা পেস্ট্রি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি।